আজকের শাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাম নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম যতবার শাম বলবেন ততবার আজকের সিরিয়া তার সাথে আজকের ফিলিস্তিন আজকের লেবানন আজকের জর্ডান আজকের ইসরাইল এই চার পাঁচটা সকল রাষ্ট্রগুলো রাসূল সাল্লাল্লাহু সামের শামের অন্তর্ভুক্ত একই এরিয়া একই অঞ্চল একই কালচার ব্রিটিশরা ছোট্ট ছোট্ট টুকরা করে ভেঙ্গে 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 ভেঙে তার মধ্যে থেকে উনিশশো আটচল্লিশ সালে বিষপোরা যেমন ভাবে উনিশশো সাতচল্লিশ সালে এই বিশাল মুসলমানদের ভারত উপমহাদেশকে ভেঙ্গে টুকরো করে হিন্দুত্ববাদী ভারত তৈরি করেছে ঠিক মুসলমানদের বিশাল আরব স্বাধীন অঞ্চলকে ভেঙ্গে টুকরো টুকরো করে ইসরায়েলকে তৈরি করেছে এক বছরের ব্যবধান উনিশশো এবং উনিশশো আর আল্লাহ সোভানহ তালাও আবার পবিত্র কোরানে বলছেন যা কাততালীয়ভাবে মিলে গেছে আল্লাহ সোভান হ আবার পবিত্র কোরানে বলছেন যে মমিনদের উপর যারা আসাদ নাজ আদা শত্রুতার দিক থেকে মমিন এবং মুসলমানদের উপর সারা পৃথিবীর সকল জাতি গোত্র ধর্ম বর্ণকে ছাড়িয়ে যাবে দুইটা গোত্র একটা হচ্ছে আজকের যুগের জায়নিস্ট্রা আর একটা হচ্ছে ব্রাহ্মণবাদীরা এবং ব্রাহ্মণ্যবাদীরা যা শত্রুতা করবে পৃথিবীরা কেউ সেই শত্রুতা করবে না এটা আমি বলিনি আল্লাহ বলছে তো সেই শত্রুতা করার কাকতালীয় ভাবে সময় কালো মেলে গেছে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো আটচল্লিশ এই জন্য আমার কিছু বক্তব্যে বলা আছে যে বাংলাদেশের মধ্যে গাজা হওয়ার সকল সম্ভাবনা বিরাজমান যদি রব্বি যদি আমার প্রতিপালক আল্লাহ সবানা তালা আমাদের প্রতি দয়া না করেন সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম আলোচনা করছিলাম এই মাটির পবিত্রতা এই মাটির মহত্ব সম্পর্কে এই মাটিকে যে পবিত্র মাটি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটিও আল্লাহ হাসু পবিত্র কোরআনে ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহন যখন বানু ইসরাইলকে আদেশ দিচ্ছেন যে তোমরা বিজয়ের জন্য যুদ্ধের জন্য এগিয়ে যাও প্রবেশ করো এই শহরে তখন আল্লাহ সুবহান খানহতালা পবিত্র কোরআনে এই শহরকে সম্বোধন করেছেন উদুখুল তোমরা এই পবিত্র নগরীতে প্রবেশ করো যেখান থেকে আমরা বলি বাইতুল মোকাদ্দাস আল্লাহ কোরআন মাজিদে বলেছেন আল আর মোকাদ্দাসা পবিত্র ভূমি আল্লাহ কোরআনে বলছেন আমি এই মসজিদ আকসা এবং তার চারপাশে বরকত রেখেছি মহান আল্লাহ সুবাহান তালে কোরআন মাজিদে বলছেন এই মাটিতে সমগ্র পৃথিবীর জন্য বরকত রেখেছি মহান আল্লাহ সুবাহ তালে কোরআন মাজিদে বলছেন এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি লুতকে আলাই সালাম সম্মানিত উপস্থিতি তাহলে ইব্রাহিম আলাইহি দারুল হিজরা দারুল হিজরা মানে যেখান থেকে আমি যেখানে হিজরত করেছি মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এই জন্য মদিনা শেষ নবী মোহাম্মদ সাল্লামের দারুল হিজরা এই জন্য মদিনার প্রতি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভালোবাসা ছিল সীমাহীন এই জন্য ইসলাম তেয়ামত পর্যন্ত টিকে থাকবে কোথাও যদি না থাকে মদিনায় থাকবে ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দারুল হিজরা শাম সম্পর্কে হক যেমন মদিনায় থাকবে হক তেমন শামে থাকবে তার ভবিষ্যৎবাণী করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন আল্লাহুম্মা বারিক লানা হে আল্লাহ আপনি আমার পিতা ইব্রাহিমের দারুল হিজরা সিরিয়াতে বরকত দান করুন

কিয়ামত পর্যন্ত হকের ওপর লড়াই রত থাকবে পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না এই হাদিসের বিভিন্ন রেওয়ায়তে রসুল্লাহ সাল্লাম বলেছেন তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে শাম সিরিয়ার মাটিতে খুঁজো তাহলে কি বোঝা গেল আল্লাহর নবীর দারুল হিজরা মদিনায় যেমন হক থাকবে কেয়ামত পর্যন্ত ইমান এবং ইসলাম থাকবে ঠিক রাসূল সাল্লামের পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামে কিয়ামত পর্যন্ত হক থাকবে সম্মানিত ও এই মসজিদ আল-আকসার ইতিহাস কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন ইন্না আউওয়াল বাইতু সারা পৃথিবীর মানুষের জন্য ইবাদত হিসেবে প্রথম যে মসজিদ তৈরি করা হয়েছে সেটা মক্কা কোরআনের আয়াত তো সাহাবিরা রসুল সাল আলী ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে আল্লাহ নবী প্রথম মসজিদ যদি মক্কার হারাম হয় তোমা আইয়ু তাহলে মক্কার হারামের পর দ্বিতীয় পুরাতন মসজিদ কোনটা সেই বোকারি হাদিস উত্তরে বলছেন দ্বিতীয় পবিত্র মসজিদ পুরাতন মসজিদ হচ্ছে মসজিদ আফসা সাহাবি জিজ্ঞেস করলেন কামবাইনা হুমা আল্লাহর নবী মক্কার মসজিদে হারাম আর জেরুজালেমের মসজিদ আফসা এই দুটার মধ্যে দূরত্ব কতদিনের কত দিনের বললেন আর চল্লিশ বছরের ব্যবধান এই জন্য পৃথিবীর তিনটে পবিত্রতম স্থান যেই স্থানে যাওয়ার উদ্দেশ্যে এবাদতের উদ্দেশ্যে সফর করলে নেকি হবে পৃথিবীর এমন তিনটা পবিত্রতম স্থান যে স্থানে এবাদত করার উদ্দেশ্যে সফর করলে কি হবে এই তিনটা পবিত্রতম স্থানের একটা হচ্ছে মক্কার মসজিদে হারাম একটা মদিনার মসজিদে নববী আর একটা জেরুজালেমের মসজিদে আকসা। কিন্তু দুর্ভাগ্য আমাদের হতভাগা আমাদের জেনারেশন কেননা আমাদের পূর্বপুরুষরা এই সৌভাগ্যে মন্ডিত ছিলেন যে তারা হজ সফরে গেলে একসাথে তিনটা পবিত্র মসজিদেই সালাত আদায়ের সুযোগ পেতেন আর দুর্ভাগ্য আমাদের যে আমরা মসজিদে সালাত আদায়ের সুযোগ পাই আর একটা মসজিদ থেকে আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছেন আমাদের কর্মফলের কারণে সম্মানিত উপস্থিতি এই মসজিদ কেন্দ্রিক আর দুটো সংক্ষিপ্ত ইতিহাস বলে এই পরিস্থিতির কারণ কি এবং আমাদের শিক্ষা কি সেদিকে এগিয়ে যাবো আর দুটো সম্পৃক্ত ইতিহাস কি সোলাইমান এবং দাউদ আলিহ সালাম সমগ্র পৃথিবী ব্যাপী যে মহারাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন যে রাজত্ব অতীতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করেনি ভবিষ্যতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করবে না সেই মহারাজত্বের হেডকোয়ার্টার সেই মহারাজত্বের রাজধানী ছিল এই জেরুজালেম এই মসজিদে আকসা এবং আজকের মসজিদে আকসার যে গ্রাউন্ড এই গ্রাউন্ড সোলাইমান আলী সালামের তৈরি করা যে উঁচু এরিয়াটা সরজমিন থেকে যে উঁচু এরিয়ার মধ্যে খ্রিস্টানদের গির্জাও আছে ইহুদিদের সিনাগগও আছে মুসলমানদের কিবলি মসজিদও আছে কিবলি মসজিদটাই মূলত মসজিদে আকসা হিসেবে গণ্য হয় আর পুরো গ্রাউন্ডটা আল আরজুল মোকাদ্দাসা পবিত্র ভূমি হিসেবে গণ্য হয় কিন্তু পুরো মসজিদটাই মুসলমানেরা সালাত পুরো এরিয়াটাই মুসলমানেরা সালাত হিসেবে ব্যবহার করে না অথবা করার সুযোগ পায় না তৃতীয় কি ঘটনা এই মসজিদের সাথে সম্পৃক্ত আপনারা সবাই জানেন একটা বললাম দাউদ এবং সোলাইমান আলিহিস সালাতামের রাজত্বের রাজধানী হেডকোয়ার্টার তিনি জিনদের দিয়েই মসজিদ তৈরি করিয়েছেন কোরআনে বরণ অনেক দিন হয়ে গেছে তারপরও জিনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন কার্যক্রম চলতে থেকেছে দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি কাগজে কলমে নামকা প্র্যাকটিক্যাল নয় সেটা খ্রাস খ্রিস্টান ধর্ম প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসারী প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া যাবে না কিন্তু নামকা আসতে কাগজে কলমে খ্রিস্টান ধর্মের পরিচয় দেয় এই দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ ধর্ম এই পৃথিবীর সর্ববৃহৎ ধর্মের যিনি নবী এসা আলাইহি সালাম বর্তমান পৃথিবী এসা আলাইহি সালামের জন্ম জেলুজালেমে এবং ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামের মা মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম যেই মসজিদের খেদমত করতেন সেই মসজিদ মসজিদ আকসা আল্লাহু আকবার এবং মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে এবং পুনরায় যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুধের সন্তান মানুষ তাকে জিজ্ঞেস করছে মা কানা আবু কে মরা আসাউ ইন ও বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না তোমার মাও ব্যভিচারী ছিল না তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে নাউজুবিল্লা তখন মারিয়াম আলহ সালাতাম ফা আশারাত ইলেই বাচ্চার দিকে ইশারা দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো তখন তারা উত্তরে বলতেছে যে ওই ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো মানকানা ফিল মাহাদে সবিয়া যে এখন মায়ের কোলে দুধ পান করে তার সাথে কথা বলার কথা বলার ঠাট্টা করা একই কথা এই কথা বলাও শেষ হওয়া ইসাল্লাম কোল থেকে বলে উঠছেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ আমাকে নবী করেছেন তো বললাম খ্রিস্টানেরা একজন প্র্যাকটিক্যাল খ্রিস্টান নয় কেন যার নবী মুখ খুলেই বলছে আমি আল্লাহর বান্দা তাকে তারা বানিয়ে দিয়েছে আল্লাহর সন্তান ঈসা আলাইহিস মুখ খুলে বলছেন ইন্নী আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা তাকে বানিয়ে দাও এই যে আল্লাহর সন্তান তাহলে কিভাবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান হতে পারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস বলতে বলতে বলছেন ওয়া আলফানি বিস সালাতি ওয়াজাকাতি মা দুমতু হাইয়া আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যতদিন বেঁচে থাকব মা দুমতু হাইয়া যতদিন বেঁচে থাকব ততদিন যেন সালা তার জাকাত আদায় করি আমাদের নবীর কথা বলছি না ঈশ্বর সালাতামকে আল্লাহ শুরুতেই মুখ দিয়ে যে কথা পবিত্র কোরআনে আল্লাহ উল্লেখ করছেন তিনি উচ্চারণ করেছেন মায়ের কোলে ছোট বাচ্চা তখনও দুইটা জিনিস ছুটে যায়নি একটা সালাত আর একটা জাকাত সম্মানিত উপস্থিত এখানে একটু ছোট্ট বিরতি দিয়ে একটু সাইড লাইনের দিয়ে একটা কথা বলে আবার ফিরে আসতেছি এখানে আর একটা ছোট্ট জিনিস আমাদের শিখার আছে সেটা কি জানেন সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকা এখনো অতীতে তো আরো বেশি ছিল এই রেসিজম বর্ণবাদ কালার গায়ের রঙের উপর যে বর্ণবাদ প্রতিষ্ঠিত হয়েছে যে রেসিজম প্রতিষ্ঠিত হয়েছে এটা এখনো প্রকাশ্যে মাঝে মধ্যেও দেখা যায় অন্তরে প্রায় সবাই লালন করে যখন উঠা বসা করবেন সাক্ষাৎ করবেন কথা বলবেন তখন সেটা বুঝতে পারবেন আর অতীতে তো আরো বেশি ছিল কালো নিগ্র আফ্রিকানদের তারা গোলাম হিসেবে ব্যবহার করেছে যুগের পর যুগ কালের পর কাল শুধু গায়ের চামড়া কালো হওয়ার কারণে এখান থেকে শিক্ষণীয় কি ঈসা আলাই সালাত জন্ম ইউরোপে হচ্ছে না আমেরিকায় হচ্ছে ঈসা ইসা জন্ম ইউরোপের কোন রাষ্ট্রে হচ্ছে আর আমেরিকার কোন রাজ্যে হচ্ছে ঈসা আলাই সালাতু আসালামের জন্ম হচ্ছে আরব ভূমি ফিলিস্তিনের জেরুসালেম শহরে তাহলে ঈসা আলাই সালাতলামের গায়ের রং ইউরোপিয়ান আমেরিকানদের মতো কথা বলেন ইউরোপিয়ান আমেরিকানদের মতো না ইসা আলাইসালামের গায়ের রং মোহাম্মদের মতো ইব্রাহিম আলে সালাতামের মতো মেটে সাদা শ্যামা সাদা ধবধবে হলদে যে সাদা ইউরোপিয়ান এবং আমেরিকানদের গায়ের রং যেটা নিয়ে তারা গর্ব করে সেটা তাদের নবীরই গায়ের রং নয় তারা যাকে নবী হিসেবে বিশ্বাস করে সেই নবীর গায়ের রং সেটা তাদের নবী একজন এশিয়ান তাদের নবী একজন অ্যারাবিয়ান তাদের নবী একজন সম্মানিত উপস্থিতি রাহিম আলী ইসালাতামের সন্তান ইসালসালাত এবার আমরা আসি এই যে মহাপবিত্র ভূমি এই মহাপবিত্র ভূমি আমাদের হাত ছাড়া হয়েছে কেন কিভাবে হাত ছাড়া হলো একটা ছোট্ট ঘটনা বলে সেই কারণের বিশ্লেষণে চলে যাব। অমর আল্লাহ তালা আনহু যখন জেরুজালেম বিজয় করেন তখন আবু চিঠি লিখেছেন আমিরুল খালিফাতুল মুসলিমের কাছে সেই দিন জেরুজালেম ঘেরাও করে রেখেছিল যতজন মুজাহিদ তার মধ্যে চার হাজার শুধু ছিল সাহাবি চার হাজার শুধু ছিল সাহাবি যারা জেরুজালেম ঘেরাও করে রেখেছিলেন চিঠি লেখা হয়েছে আপনি নিজে উপস্থিত হলে চাবি হস্তান্তর হবে আপনি নিজে উপস্থিত না হলে চাবি হস্তান্তর হবে না তো অমর জল মদিনা থেকে রওনা করেছেন প্রায় বারোশো থেকে পনেরোশো কিলোমিটারের পথ জেরুজালেমে পৌঁছার উদ্দেশ্যে তো যখন তিনি পৌঁছাচ্ছেন সহি সূত্রে প্রমাণিত যে তখন তিনি উটের যে লাগাম আছে সেই লাগাম ধরে টানছিলেন আর তার গোলামকে উটের পিঠে বসিয়ে রেখেছিলেন আর তার পোশাক ছিল জীর্ণ শীর্ণ আবুবাইদাররা হন্ত দন্ত ছুটে ছুটে গিয়ে বলছেন যে আজকে আপনি যে পোশাক পরে এসেছেন আর যে অবস্থায় প্রবেশ করছেন আমিরুল আজকে জানেন কি বিজয় হচ্ছে রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেম আপনি বিজয় করছেন হাজার হাজার পাদ্রি এখানে অপেক্ষমান আছে আচ্ছা আপনি যে অবস্থায় উপস্থিত হয়েছেন এটা তো মুসলমানদের মান সম্মান নষ্ট করে দিবে ওমর জেলা দাঁড়ানো বলছেন তুমি না বলে অন্য কেউ যদি কথা বলতে আমি কষ্ট পেতাম না আমরা জাহিলি যুগে দুনিয়ার কোন মানুষ আমাদের চিন্ত না আজকে মরুভূমির এক রাখালকে আল্লাহ বাহানা হতলা কোথায় নিয়ে গেছে একজন অপরিচিত অজানা অচেনা মরুভূমির একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া আজকে এমন জায়গায় নিয়ে গেছে যে তার হাতে রোমান এমপায়ারের সবচেয়ে বড় তীর্থস্থান জেরুজালেম বিজয় হচ্ছে এই সম্মান পোশাক আশা কাপড় চোপড় ধন দৌলত ইত্যাদি দিয়ে আসেনি আযজান আল্লাহ বিল ইসলাম কোন রিওয়ায়াতে আছে যে আল্লাহ আমাদের কি সম্মান দিয়েছে কোরআনের অনুসরণের কারণে ইসলামের অনুসরণের কারণে বলেন আল্লাহ আকবার তাহলে মুসলমানেরা জেরুজালেম শক্তি দিয়ে ক্ষমতা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে জেরুজালেম বিজয় করে আল্লাহ ভরসা আল্লাহ ভেরুতা দিয়ে জেরুজালেম বিজয় করেছে আজকে মুসলমানদের কাছে শক্তির অভাব নাই আজকে সাতান্নটা মুসলিম দেশের যা শক্তি এই সকল শক্তি একত্রিত করলে আমার মনে হয় না ওমাইয়া শাসন আমলে আমার মনে হয় না আব্বাসীয় শাসন আমলে আমার মনে হয় না খোলাফায় রাশিদিনের শাসন আমলে এর সিকি ভাগ শক্তি মুসলমানদের ছিল আজকে মুসলমানদের দুনিয়াবি যা শক্তি তার সিকি ভাগ শক্তি আমার মনে হয় না উমাইয়া আব্বাসীয় খোলাফায় রাশিদিনের শাসন আমলে ছিল অথবা সুলতান সালাহুদ্দিন আইয়ুবির হাতে ছিল কিন্তু তাদের কাছে ছিল আল্লাহ ভরসা আল্লাহ ভীতি আল্লাহ ভিরুতা আমাদের কাছে দুনিয়াবি সকল পথপন্থা আছে কিন্তু ওই দুইটা জিনিস আমরা হারিয়ে ফেলেছি আল্লাহ ভরসা এবং আল্লাহ ভীরুতা তাকুয়া পরহেজগারিতা এবং তাবাক্কুল আল সম্মানিত উপস্থিতি মুসলমানদের আজকের এই অবস্থাকে আমি আমার বহু বক্তব্যে তুলনা করেছি যে আজকের মুসলমানেরা এই যুগের বানু ইসরাইল এবং তুলনার মানদণ্ডটা কি সেটা দিয়ে এই বক্তব্যের শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছি কিভাবে আমরা

কোন ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিয়েছিলাম যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত। আর তোমাদের মেয়ে সন্তানদের জীবিত রাখত তাহলে ওই যুগের বানু জুলুমের মাপকাঠি হচ্ছে ফেরাউন ওই যুগের বানু ইসরাইলদের ছেলে সন্তানদের জবাই করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত ঠিক কাছাকাছি ওই রকমই জুলুম আজকের যুগের ফেরাউনেরা আজকের যুগের মুসলমানদের উপর গাঁজাই করতেছে কাছাকাছি ওই রকমের জুলুম বরং তার চেয়ে হতে পারে তার চেয়ে ভয়াবহ হতে পারে এখানে নারী পুরুষ শিশু পার্থক্য ছাড়াই গত দেড় বছরে পঞ্চাশ হাজারের বেশি নারী পুরুষ শিশুকে গাজার মাটিতে হত্যা করা হয়েছে